Hello everyone, আপনার ঘুম পাচ্ছে, আপনি ঘুমাতে যাবেন, এটা অনেকভাবে বলতে পারেন। তার মধ্যে একটা হচ্ছে hit the sack, H I T, hit the sack, দেখতে পাচ্ছেন, hit the sat sack, hit কি বলি, হিট the sack. ওকে, ঘুমাতে যাওয়া। আপনি বলছেন you look tired, তোমাকে খুব টায়ার্ড লাগছে। Yeah, I'm gonna hit the sack, I'm gonna hit the sack, ঘুমাতে যাচ্ছি, হিট the sack verb হিসেবে ব্যবহার হচ্ছে। নাও এবার দেখলেন আপনার একটা ফ্রেন্ড সে একটা গোপন কথা ফাঁস করে দিচ্ছে। সো এটা আপনি কীভাবে বলবেন? এর আগে যদি আমরা গোপন কথা ফাঁস নিয়ে আগেও দেখেছি, সামনে হয়তো বা আছে। এটার একটা চমৎকার এক্সপ্রেশন হলো spill the beans. Spill, S P I L L, spill the beans. Okay, গোপন কথা ফাঁস করে দেওয়া। Example, you told her about the surprise. You told her about the surprise. Oops, spill the beans. Okay, তো একজন কেউ একজনকে সারপ্রাইজ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, গিফট টিফট কিনেছে, রাইট? কোনো একটা সময় গিয়ে হঠাৎ করে সারপ্রাইজ দেবে। আপনি কি করলেন, সেটা বলে ফেললেন তার সামনে যে এই এই তোমাকে না সারপ্রাইজ দেবে, এটা কিনছে, কারো বলো না। এখন সে ঘটনাক্রমে জেনে গেছে, যে সারপ্রাইজ দেবে সেই জেনে গেছে যে আপনি এটা বলে ফেলছেন। সে বলছে you told her about the surprise, oops, spill the beans. Okay, next one, খুব চমৎকার। লাইফে অনেক কঠিন সিচুয়েশন আসে, আসবে, জীবন যতদিন ততদিন এরকম সিচুয়েশন থাকবে। তো এই সিচুয়েশনেও মানে মনোবল ধরে রাখার যে ব্যাপারটা, এটা আপনি বোঝাতে পারেন দারুণ একটা এক্সপ্রেশন। সেটা হলো keep your chin chin up. Keep your chin up মানে মুখ উঁচু রাখো। মানে এটা হচ্ছে আমরা অনেক সময় কষ্ট পেলে, দুঃখ পেলে ভেঙে পড়ি না, ফিজিক্যালি অনেক মানে মনে হয় যে ঋজু হয়ে গিয়েছি, তাই না, মাথা এরকম করে থাকে। তো মাথা উঁচু করে দাঁড়াও, মানে সিনা টান করে দাঁড়াও, মাথা উঁচু রাখো, মুখ উঁচু রাখো। আমরা ঠিক আত্মবিশ্বাসের সময় যেমনটা থাকি। So keep your chin up, কষ্টের সময় মনোবল না হারানো। Example, you lost the match. You lost the match. আপনি বলছেন yeah, but I'll keep my chin up. Very good. তো বলছে যে আমি বলছি আপনি তুমি তো খেলা হেরে গেছো। বলছে হ্যাঁ তাতে কি, আমি আশা হারাবো না, আবারও খেলবো, কোনো সমস্যা নেই। I will keep playing the game, facing the challenge. Okay, keep your chin up. Okay, so that is all about today's lesson. দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।